সব কথা শেষ কথা, আপনার তো টাকা লাগবে ভাই, আমারও টাকা লাগবে, সবার আমাদের সবার একটাই সমস্যা, আমাদের টাকা লাগবে, অথেন্টিকভাবে টাকা লাগবে, হালালভাবে টাকা লাগবে। এই হালালভাবে টাকা উপার্জনের জন্য আপনার যা করার প্রয়োজন তাই আপনি করতে প্রস্তুত, তবে হালাল ওয়েতে হতে হবে। এই একটা সুযোগ যদি আপনি পেয়ে যান, ইনকাম করার সুযোগ, তাহলে আপনি মেহনত করতে রাজি আছেন আমার মতো। যেমন এখন বাজতেছে কয়টা, এখন রাত্রে বাজতেছে পাঁচটা তিরিশ, মানে ফজর অলরেডি আজান হয়ে গেছে, এইমাত্র আজানটা পড়লো, পাঁচটা তিরিশ বাজতেছে। আমি গতকাল রাত্রে ছয়টার সময় ঘুমাই, নয়টার সময় উঠে যাই, তারপরে সারাদিন কাজ করে রাত্রে আস বাসায় আসতে প্রায় বারোটার পরে, একটার সময় খাওয়া দাওয়া করে এখন পর্যন্ত কাজ করতেছিলাম। আমি ফ্রেশ হওয়ার মতো, এই যে আমার পাশেই আমার ফ্রেশ হওয়ার কাপড় চোপড় রাখা, আমি যে ফ্রেশ হব আমি এই সুযোগটা পাই নাই। এখন বাজতেছে, আপনারা নিজেরা দেখতেছেন, সকাল পাঁচটা তিরিশ, এবং এখন আমি কাপড়টা পর্যন্ত চেঞ্জ করি নাই, এবং কোন সময় ঘুমাবো ঠিক নাই, মিনিমাম সাড়ে ছয়টা সাতটা বাজবে, নয়টার সময় আবার উঠে পড়বো। এখন আমি কেন এত মেহনত করতেছি, কেন আমি এত সময় দিতেছি? Because এখন আমাদের বিজনেসের টাইম, এখন আমাদের বিজনেসের সিজন চলতেছে। অনলাইন ধরেন, অফলাইন ধরেন, এই সময়টা হচ্ছে আমাদের মানে সবচেয়ে বেশি আমাদের ক্লায়েন্ট এই সময় থাকে। কারণ আমাদের, আমি যে আমেরিকান কোম্পানিতে কাজ করি, এই সময়টা আমাদের জন্য পারফেক্ট টাইম। ওই সময় ইউকে, ইউএসএ, কানাডা প্রত্যেক জায়গায় আমাদের ক্লায়েন্টদের ফ্রি টাইম হচ্ছে আমাদের ফজরের টাইম রাত্রে তিনটা চারটা, ওদের কিন্তু রাত্রে নয়টা দশটা বা ওই সময় তারা ঘুমাইতে যায়। যার কারণে ওই সময় তারা ফেসবুক চালায়, টিকটক চালায়, সোশ্যাল সাইটগুলো চালায়। তো পুরো বিশ্বের মানুষ আমাদের কাস্টমার, আমাদের ক্লায়েন্ট, এবং এদেরকে আমরা ওই সময়টাতে আমরা তাদেরকে ইনভাইট দেই, ওদেরকে আমাদের মেসেজ শেয়ার করি, ওদেরকে আমরা মার্কেটিং করে আমরা এখান থেকে অফলাইন অথবা অনলাইনে আমরা বিভিন্ন বিজনেসে এই ইনকামটা করে থাকি। এখন ফার্স্ট অফ অল আপনার আমার আমাদের প্রত্যেকের প্রবলেম হচ্ছে আমাদের ইনকাম লাগবে। এই ইনকামটা হতে হবে অথেন্টিকভাবে এবং হালালভাবে হওয়া লাগবে। এখন এই হালালভাবে ইনকাম করার জন্য আপনাকে কি করতে হবে? আপনি এখানে স্ক্যাম করার কোনো সুযোগ নেই। আমরা সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে আপনি যদি কোনো সার্ভিস দেন অথবা প্রোডাক্ট সেল করেন, যে কোনো একটা করতে পারলে আপনি কিন্তু হালাল ওয়েতে ইনকাম করতে পারবেন। এখন প্রোডাক্ট আপনি পাবেন কই? একটা প্রোডাক্ট কিনতে গেলে আপনার মিনিমাম দুই হাজার থেকে শুরু করে এক লক্ষ দুই লক্ষ টাকা পর্যন্ত আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে যেগুলো আপনি বিজনেস করতে চাবে যাইবেন, বিজনেস করার জন্য আপনার যা লাগবে সেটাতে ইনভেস্ট করতে গেলে আপনার পাঁচ সাত লাখ টাকায় হবে না। এখন আপনি শুরুটা করবেন কিভাবে? তো এই প্রোডাক্টটা আমি আপনাকে অথেন্টিক প্রোডাক্ট দিব, অফলাইন ধরেন অনলাইন ধরেন, দুইটা সেক্টরেই আমার কাছে প্রোডাক্ট আছে। ক্লায়েন্ট লাগবে আপনার, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার ক্লায়েন্ট, সবার টাকার প্রয়োজন। অলরেডি আপনার আমার কাছে মোবাইলে এইমাত্র আমি এখন পর্যন্ত দেখলাম যে আমার মোবাইলে অলরেডি গত শনিবার রবিবার এই দুই দিনে আমার মোবাইলে পাঁচ হাজার প্লাস মেসেজ আসছে, প্রায় ছয় হাজারের মতো মেসেজ আসছে। আমি হাজার পনেরোশো মেসেজের রিপ্লাই দিছি, বাকি এখনও তেতাল্লিশশো থেকে চৌতাল্লিশশো মেসেজের রিপ্লাই দিতে পারি নাই। তো এই যে মানুষগুলো আমাকে নক দিতেছে কেন? তাদের টাকার প্রয়োজন। যাদের টাকার প্রয়োজন এরা আমাদের ক্লায়েন্ট, যাদের ইনকামের প্রয়োজন এরা আমাদের ক্লায়েন্ট। এখন আপনি আপনার যদি অফলাইনে কারোর সাথে আপনার ইনকাম করতে চান, লাইক আপনি আমার সাথে মোবাইল বিজনেস করবেন, এখন মোবাইল বিজনেস করতে গেলে আপনার ক্লায়েন্টকে যে মোবাইল কিনবে সেই আপনার ক্লায়েন্ট। এখন এই মোবাইল বিজনেস করতে গিয়ে আপনার যে ইনফরমেশন প্রয়োজন, আপনি ধরেন আপনি ফোনের কোনো কিছুই জানেন না, এ টু জেড এভরিথিং আমি আপনাদের শেখাবো। আইফোন কোনগুলো ভালো, আইফোন কেন মানুষ কিনে, আইফোন এত দাম কেন, আইফোন এত লাভ হয় কেন সেল করলে বা বিক্রয় করলে এত প্রফিট করা যায় কিভাবে, বা মানুষ কেন আইফোনের প্রতি বেশি এখানে তারা বেশি এক্সাইটেড, এবং আইফোনের ডিমান্ড কত, এই এ টু জেড এভরিথিং পুরো প্যাকেজটা আপনারা আমার সিক্রেট গ্রুপে পেয়ে যাবেন ফ্রিতে। আমি আপনাদের পুরো অ্যান্ড্রয়েড স্মার্টফোন, আইফোন, গ্যাজেট আইটেমের পুরোপুরি ইনফরমেশন দিয়ে আপনাদের শিখিয়ে দিব। আমরা যে প্রোডাক্টটা দশ হাজার টাকা দিয়ে কিনি ওইটা আমরা বারো তেরো চোদ্দো হাজার টাকা পর্যন্ত আমরা সেল করি। আমরা যেটা আশি হাজার টাকা দিয়ে কিনি সেটা নব্বই পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত সেল করি। কোনো কোনো ক্ষেত্রে সেটা দুই তিন হাজার পাঁচ হাজার টাকা আমাদের প্রফিট হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে আমাদের প্রোডাক্ট কিনতে গিয়ে যদি আমরা লাভ করতে পারি, বিক্রি করতে পারলে আমাদের লাভ হয় বেশি। তো এই যে জিনিসগুলো, এইখানে আপনাদেরও ইনকামের হিউজ লেভেলের ইনকামের সুযোগ আপনারা পেয়ে যাবেন। আমি ফ্রিতে আপনাদেরকে পুরো প্রসেসটা শিখিয়ে দিব। কাজ শেখার পরে আপনি যে আমার সাথেই কাজ করা লাগবে সেটারও প্রয়োজন নাই। আনলিমিটেড প্রোডাক্ট অনলাইনে রাখা আছে, আপনি জাস্ট সেল দিবেন, যারটা সেল করে দিবেন সেই জিনিসটা আপনি জাস্ট অ্যাফিলিয়েট হয়ে আপনি সেল করে দিবেন, সে বুঝবেও না যে আপনি সেল করতেছেন। আপনি জাস্ট বিজনেসটা শিখেন ভাই। লাইক আপনি একটা কোর্টে যান, হ্যাঁ, সিলেটে হন, ঢাকাতে হন, যে কোনো বিভাগে একটা কোর্টে যান, এখানে উকিলের অভাব নাই, এখানে মরিলের অভাব নাই। এখন আপনি ভালো মরিল কোথায় পাবেন? পুরো একটা এলাকার ভিতরে, একটা বড় জংশনের ভিতরে এতগুলো উকিলের মধ্যে আপনি ভালো উকিল কোথায় পাবেন? আপনার ডাক্তার জায়গায় জায়গায় আপনার ফার্মেসির অভাব নাই, জায়গায় জায়গায় হসপিটাল মেডিকেলের অভাব নাই। এখন কোন ডাক্তার ভালো, কোন ডাক্তারের কাজ হয় বেশি, কোন ডাক্তারের ঔষধ খেলে মানুষ সুস্থ হচ্ছে বেশি, সে ভালো রোগ বুঝে ভালো, সে টেস্ট কম দেয়, সে কম টাকার ওষুধ দেয়, মানুষ সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। এটা কিভাবে পাবলিসিটি হয়? মার্কেটিং। মার্কেটিংটা কিভাবে হয়? বিভিন্ন ওয়েতে হয়। এতগুলো ডাক্তারদের মধ্যে এক দুইজন ডাক্তার, দশ বারো জন ডাক্তার, শত শত ডাক্তারদের ভিড়ে সে বেশি টাকা ইনকাম করতেছে, প্রচুর তার ক্লায়েন্ট, প্রচুর প্রচুর তার রোগী। সেটা কিভাবে পায়? শুধু মার্কেটিং। এই মার্কেটিংটা যদি আপনি শিখতে পারেন, আপনি ওয়ার্ল্ডের মধ্যে যে কোনো জায়গায় গিয়ে আপনি ঠকবেন না, আপনার ক্লায়েন্টের অভাব হবে না। আপনি কি বিজনেস করবেন ওইটার ক্লায়েন্ট প্রয়োজন। এই ক্লায়েন্টের অভাব নেই পুরো ওয়ার্ল্ডে, প্রত্যেকটা জিনিসের একটা অভাব আছে, মানে ক্লায়েন্টের অভাব নেই। আমাদের এই সেক্টরে আসলে ক্লায়েন্টের কোনো অভাবই নাই। আপনি জাস্ট দেখবেন, আপনি যদি গরু কিনতে যান, গরুর গুস্ত, গরুর মুরগির গোস্ত কিনতে যান, আমাদের সিলেটে যেখানে লালবাজার আছে ওইখানে আমি যে সময় প্রতিদিন ওই দিকে যাই, যে সময় আমি যাই বাম সাইডে গরুর গোস্ত পাওয়া যায়, ডান সাইডে মাছ পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, বাম সাইডেও মুরগি পাওয়া যায়। এই মুরগির দোকানের পাশে একটা কর্নারে চার পাঁচজন দেখতে পাই প্রতিদিনই, তারা মুরগির বর, ট্যাং, মুরগির মাথা যেগুলো আমরা খাই না ওইগুলো তারা বিক্রি করে। তার মানে ওই যেগুলো আমরা ফালাইয়া দেই ওইগুলোরও একটা কাস্টমার আছে। এই যে গরুর, আমি মনে আমার মনে হয় না, আমি আমি তো খাই নাই, আমি কাউকে দেখিও নাই যে গরুর জিহ্বা খাইতে, গরুর ট্যাং খাইতে, হ্যাঁ, যেগুলো ফালাইয়া দিই, যেগুলো দিয়ে হাঁটাহাঁটি করে, যে গরুর বর আমি খাই না, বাট এটারও একটা কাস্টমার আছে, একটা ক্লায়েন্ট আছে। তার মানে আপনি যেগুলো আমরা ফালাইয়া দিই এগুলোর কোনো না কোনো ক্লায়েন্ট আছে। সুতরাং আপনি কোনো জিনিসেরই যে ক্লায়েন্ট নাই এমন বলতে পারেন। যেমন চুরি হওয়া ফোন, এগুলোরও একটা ক্লায়েন্ট আছে, এগুলোরও কিছু কাস্টমার আছে, বিজনেসম্যান আছে যারা এগুলো কিনে। তো আমি এই স্ক্যামগুলোতে আমি জড়াতে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট নিষেধ দিব। আমার কাছ থেকে কাজ শিখতে গেলে অবশ্যই ইন ফিউচার আপনি হিউজ লেভেলের ইনকাম করতে পারবেন। ফ্রিতে আমি কাজ শিখিয়ে দেবো। কাজ শেখার পরে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। এই বিজনেসে যদি আপনি সম্পৃক্ত হন, আমাকে কোনো টাকা পে করা লাগবে না, জাস্ট বিজনেসটা শিখেন। শুধু মোবাইলের বিজনেস দিয়ে যদি আমি শিখিয়ে দিই, আপনি ওয়ার্ল্ডের যে কোনো প্রোডাক্টের বিজনেস করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো ফ্রিতে কোথায় পাবেন, এই প্রোডাক্টগুলো কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে বিজনেস করবেন, এ টু জেড এভরিথিং আমার সিক্রেট গ্রুপের বিশটা স্টেপ আছে, ওই বিশটা স্টেপ থেকে আপনারা ফ্রিতে শিখতে পারবেন। আগামী জানুয়ারির এক তারিখের ভিতরে সবগুলো স্টেপ আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। এবং চাইলে আপনারা আমাদের মাধ্যমে অ্যাফিলিয়েট করে আমাদের প্রোডাক্ট সেল করে ইনকাম করতে পারবেন। আপনারা আমাদের অ্যান্ড্রয়েড ফোন অথবা আইফোন যদি সেল করেন, মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা আপনারা প্রফিট পাবেন এবং ঊর্ধ্বে দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন যদি আপনারা হাই লেভেলের মার্কেটিং করতে পারেন, সুন্দর করে মার্কেটিং করতে পারেন। আমি আপনাদেরকে শিখিয়ে দিব, একবারে ইজি প্রসেস, আপনি পারবেন। মাসে পাঁচটা সেল করেন, দুই হাজার করে হইলে দশ হাজার, দশটা সেল করেন, দুই হাজার করে হইলে বিশ হাজার টাকা। কে কাকে দেয়? মার্কেটিংটা শিখেন, আমার কাছ থেকেও প্রোডাক্ট কেনা লাগবে, আপনার পুরো চোখ খুলে যাবে যে বিজনেসটা এইভাবে হচ্ছে, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে মানুষ এভাবে বিজনেস করতেছে। আপনার ইনভেস্ট ছাড়া সেই সুযোগটা আমি দিতেছি। আমরা যারা বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ খরচ করে যে বিজনেসটা করতেছি, এটা আপনি ফ্রিতে করতে পারবেন। হ্যাঁ, কিছু মানুষ আমার পরে কিন্তু রাগ করবে, তারা আমার শত্রু হয়ে যাবে, কারণ আমি আপনাদেরকে ফ্রিতে সেই সিস্টেমটা দেখাচ্ছি যেটা তারা পেইড টাকা দিয়ে বিশ তিরিশ লাখ টাকা খরচ করে এই বিজনেসটা করতেছে, আমি সেটা ফ্রিতে আপনাদেরকে শিখিয়ে দিতেছি। তারপরেও আপনারা কাজটা করেন, কাজটা শিখেন। আমার মাধ্যমে পনেরোশো প্লাস ছাত্ররা কাজ শিখে আজকে স্বাবলম্বী। আজকে প্রচুর ছেলে মেয়েরা আমার কাছ থেকে ফ্রিল্যান্সিং বা এই যে ড্রপ শিপিং ধরেন বা এফিলিয়েট ধরেন, এই পুরো প্রজেক্ট ডিজিটাল মার্কেটিং এগুলো শিখে তারা আজকে প্রতিষ্ঠিত। তো আমি বলবো আপনারা জাস্ট আমার কাছ থেকে বিজনেসটা শিখে নেন। হ্যাঁ, আমি এত আহামরি কোনো বিজনেসম্যান না, বাট আমি যতটুকু জানি ততটুকু দিয়ে আমি অনেক ছেলেদের লাইফ চেঞ্জ করে দিছি, আল্লাহ তাআলার হুকুম। বাট আমি তাদেরকে হেল্প করছি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করছে, আমি আপনাদের সেই সুযোগটা দিতে চাই, আপনারা যেন ফ্রিতে কাজটা, এটা ফ্রি মনে না করে মনে করেন পেইড, আমাকে টাকা দিয়েছেন, এটা লাখ টাকার সার্ভিস মনে করে আপনি এটা শিখেন। দশ পনেরো দিন এক মাস আমার সাথে কাজ করেন, দেখবেন আপনার যদি সেল নাও হয়, আমার সাথে যদি কোনো সেল নাও হয়, আপনি পার্সোনালি এই বিজনেসে আসার পরে আপনি হিউজ লাভবান হবেন। এবং এই ভিডিওটা একদিন আপনি বলবেন যে রায়হান ভাইয়ের এই সাপোর্টটার কারণে, এই সুযোগটার কারণে আজকে আমার লাইফ চেঞ্জ হয়ে গেছে। তো এই সুযোগটা আমরা পাই না। আজকে আমরা সবাই টাকার সমস্যার মাঝে আছে। আজকে আমরা প্রত্যেকটা মানুষ এই টাকার সমস্যায় জর্জরিত, বাট আজকে আমরা এই সমস্যার সমাধান আমরা কেউ দিতে পারি না। কাউকে তো হেল্প করা দূরের কথা, আমরা নিজেরাও নিজেদের লাইফটা চেঞ্জ করতে পারি না। এই সমস্যা থেকে বাইর হয়ে আসার জন্য, এই প্রবলেম থেকে বাইর হয়ে আসার জন্য আমাদেরকে একটা না একটা ডিসিশন নিতে হবে, আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে বিজনেস শিখতে হবে, আমাদেরকে বিজনেস করতে হবে। চাকরি করে হয়তো আপনি দুই চার হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু ওই মজাটা পাবেন না। বিজনেসে যে মজাটা আছে ওই মজাটা একমাত্র বিজনেসেই পাবেন। আর যদি সুযোগ করে আপনি লিভগুড করতে পারেন, আমি বলবো যে এটা একটা বেস্ট চয়েস হবে আপনাদের জন্য। আপনি জাস্ট মার্কেটিং শিখেন, মার্কেটিং শেখার পর আপনি চাইলে লিভগুড থেকেও মাসে দুই লাখ তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন। বাট মার্কেটিংটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং আমি বাংলাদেশে নাম্বার ওয়ান র্যাঙ্কে এবং ওয়ার্ল্ডের মাঝে বর্তমানে নাইনটি থ্রি পজিশনে আছি সতেরো লক্ষ মানুষদের মধ্যে। এটা এমনি এমনি হয় নাই, নিশ্চয়ই আমার মাঝে কোনো একটা জিনিস আছে, আমি নিশ্চয়ই এমন কোনো কিছু করছি যেটা ভিন্নভাবে মানুষের কাছে আসছে। এবং বিজয়ীরা ভিন্ন ভিন্ন কাজ করে না, একই কাজ ভিন্নভাবে করে। শিব করার একটা খুব সুন্দর একটা লাইন ছিল এটা, এটা আমার লাইফে আমি সবসময় প্রয়োগ করি। তো আমি বলবো আপনাদেরকে, আমি যদিও ফ্রিতে শেখাচ্ছি, বাট এটা আমার দিলের একটা মানে আমার দিলের চাহিদা হচ্ছে এটা, যে আমি পঞ্চাশ হাজার লোককে কাজের সুযোগ করে দিব। তো এই সুযোগটা আপনারা নেন। এবং শুধু মোবাইল সেল না, আমাদের মোবাইল কোর্সও আছে। আমার মাধ্যমে প্রচুর ছেলেরা মোবাইলের কাজ শিখে আজকে মোটামুটি স্বাবলম্বী তারা। তো আমরা যে কোর্সটা করাই, আমাদের সফটওয়্যার এবং হার্ডওয়্যার কোর্স হয়। আমাদের সফটওয়্যার কোর্সের জন্য আমাকে তিরিশ হাজার দিতে হয়, হার্ডওয়্যার কোর্সের জন্য তিরিশ হাজার, টোটাল ষাট হাজার টাকা। দুইটা শিখলে ষাট হাজার, একটা শিখলে তিরিশ হাজার। এখন আপনারা সেইটাতেও অ্যাফিলিয়েট করতে পারবেন। যদি আপনি পঁয়ত্রিশ হাজার টাকাও রাখেন, বর্তমানে আমরা সিলেট শুধু আজ থেকে বারো বছর আগে যা রাখতাম আমি রেট এখনও সেই রেটে রাখতেছি, আমি বাড়াইতেছি না। কিন্তু এখন ডিমান্ড বাড়ছে, আমাদের ইঞ্জিনিয়ারদের, আমাদের টিচারদের, ট্রেনারদের আমরা আরও অনেক টাকা দিতে হয়। বারো বছর আগে যা দিতাম এখন কিন্তু সেই টাকা দিলে হয় না। তো ঢাকাতে গেলে আপনি পঞ্চাশ ষাট হাজার শুধু একটা কোর্সের জন্য নিবে, বাট আমরা সিলেটে তিরিশ হাজার টাকা এখনও পর্যন্ত রাখতেছি। দুইটা কোর্সের জন্য ঢাকাতে এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা লাগে, এক্সট্রা টাকা খাওয়া তো আরও আলাদা খরচ লাগে। বাট আমরা মাত্র তিরিশ হাজার টাকা একটা কোর্স, দুইটা কোর্স ষাট হাজার টাকায় দিতেছি। এখন আপনি যদি পঁয়ত্রিশ হাজার টাকা রাখেন বা চল্লিশ হাজারও রাখেন, আমার কোনো প্রবলেম নাই। চল্লিশ হাজার টাকা কন্ট্যাক্ট করে আপনি একটা স্টুডেন্ট আমাদেরকে দেন, আমরা এই স্টুডেন্টের কাছ থেকে চল্লিশ হাজার টাকা নিব, চল্লিশ হাজার টাকার মেমো দিব, বাকি যে দশ হাজার টাকা আছে তিরিশ হাজার আমরা রেখে দশ হাজার টাকা আপনাকে আমরা অ্যাফিলিয়েটের ইনকাম মানে হাত দিয়ে আপনাকে দিয়ে দিব। এখন আপনি যদি পাঁচ হাজার মানে পঁয়ত্রিশ হাজার টাকার কন্ট্যাক্ট করেন, তো পঁয়ত্রিশ হাজার টাকা কন্ট্যাক্ট করলে আপনার তিরিশ হাজার টাকা আমরা নিব, পাঁচ হাজার টাকা আপনি পেয়ে যাবেন। তো এই যে পাঁচ হাজার টাকা আপনি নেবেন, এটা অবশ্যই আপনার জন্য হালাল ইনকাম, কারণ আপনি মেহনত করে একজনকে কনভিন্স করে একটা কাজ শেখাচ্ছেন, সে যদি কাজে আসে দেন তারও ফায়দা, সে একবারই ইনকাম মানে খরচটা করবে, বাট ইনকাম সারা জীবন করবে। আর এই যেমন আমি কাজটা শিখছিলাম আজ থেকে প্রায় উনিশ বিশ বছর আগে, কিন্তু এই একবারই কাজ শিখছিলাম, কিন্তু আজকে যেখানে আমি উনিশ বছর থেকে ইনকাম করতেছি। তার মানে কেউ যদি এখানে আসে এটা তার ফিউচার সে ব্রাইট করবে। আমি আমার লাইফ চেঞ্জ করতে পারছি এই সেক্টরে আসার পরে। তো আপনি যদি কারোর সাথে কথা বলে একজনকে ফিক্সড করেন, মেহনত করেই তো তাকে রাজি করাবেন, তাকে তার ভবিষ্যতের জন্যই তো তার লাভের জন্যই তো আপনি সেটা করবেন। তো এই জিনিসটা করার কারণে আপনাকে আমরা একটা হাদিয়া দেবো। কেন দিব? ওই যে আপনি আমার হয়ে মার্কেটিংটা করে দিলেন। সেম কাজটা আমরা লিভগুডে করি। লিভগুডে অ্যাডভার্টাইজ বাবদ কোনো খরচ করে না, তারা মার্কেটিং বাবদ কোনো খরচ করে না। আমরা তাদের অ্যাফিলিয়েট মেম্বার, আমরা লিভগুডের অ্যাড দিই। লিভগুডে যদি প্রোডাক্ট সেল হয় সেখান থেকে থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট কমিশন আমাদের দেয় কোম্পানি। লিভগুডের যদি ওয়েবসাইট সেল হয় সেখানে ফিফটি পার্সেন্ট কমিশন আমাদের দিয়ে দেয়। তো সেম আপনাকে আমরা প্রোডাক্ট দিব, আপনাকে আমরা গ্যাজেট দিব, আপনাদেরকে আমরা স্মার্টফোন দিব, যে কোনো ফোন আপনি আপনি জাস্ট কাস্টমার আমার কাছে পাঠান, কাস্টমারকে কনভিন্স করে আমাদের কাছে পাঠায় দেন। হইতে পারে কাস্টমার আমাদের কাছে হয় নাই, প্রোডাক্ট সেল হয় নাই, সেটা আলাদা বিষয়। বা যদি প্রোডাক্ট সেল হয়, আমরা সর্বোচ্চ দিয়ে ট্রাই করবো ওই কাস্টমারের কাছে প্রোডাক্টটা সেল করার। প্রোডাক্ট যে সময় সেল হবে দেন প্রফিটের, ধরেন আমার কাছে প্রফিট হয়েছে দুই হাজার টাকা, প্রোডাক্ট বুঝে বুঝে প্রফিটের থার্টি থেকে ফোরটি বা ফিফটি পার্সেন্ট, ইভেন কোন কোন সময় আমরা যদি দেখি দুই হাজার লাভ করছে, আপনাদের এক হাজার টাকা দেওয়ার চেষ্টা করবো। কোন সময় যদি আমরা দেখি এক হাজার প্রফিট হয়েছে, পাঁচশো টাকা দেওয়ার চেষ্টা করবো, বাট পাঁচশো টাকার নিচে আপনাদেরকে আমরা দিব না। এখন আমরা কীভাবে জানবো যে আপনি এই প্রোডাক্টটা সেল করছেন বা এই কাস্টমারটা আপনার? আপনি যেই কাস্টমারটাকে পাঠাবেন অবশ্যই আপনার পরিচিত, অথবা আপনি ফেসবুকে অথবা টিকটকে বা কোনো না কোনো জায়গায় আপনি মার্কেটিং করবেন, সে আপনাকে নক দিবে। সে আপনাকে কেন নক দিবে? সে আপনাকে তখন নক দিবে যে সময় তার ওই প্রোডাক্টটা চয়েস লাগবে। তো আপনি তাকে যে সময় এটা ডিটেলস দিবেন তখন সে আপনার কাছে অ্যাড্রেস চাইবে। ওই অ্যাড্রেস চাওয়ার সময় আপনি আপনার নামটা মেনশন করে দিবেন এবং বলবেন যে দোকানে এসে আসার পরে আপনার নাম এবং আপনার নাম্বারটার জন্য আমাদেরকে দেয়। সে আমাদেরকে দেওয়ার পরে তখন বলে দিবে, নাহলে আপনার কোন মডেল আপনি চাইতেছেন আমরা বুঝবো না, আমাদের প্রচুর ক্লায়েন্ট। তখন সে যে সময় আসবে নাম্বার দিবে, আমরা ওই নাম্বার আপনাকে কল দিব এবং আপনাকে কল দিয়ে প্রয়োজনে কাস্টমারের সাথে আমরা কথা বলাই দিব। এবং যদি সেল হয় তখন কাস্টমারই আপনাকে বলবে ভাই আমি এত টাকা দিয়ে প্রোডাক্টটা নিতেছি। বা আপনি, আমরা মার্কেটিং পুরোটাই আমি এখানে বলতে চাচ্ছি না, পুরো মার্কেটিং প্রসেসটা এ টু জেড এভরিথিং আমি আপনাদেরকে ফ্রিতে শিখিয়ে দিব। আপনারা আমাদের টিকটকে ভিডিও দেখতেছেন, বাট পুরোপুরি ভিডিওগুলো আপনার টিকটকে পাবেন না। সিক্রেট গ্রুপে না আসলে অনেক কিছুই শিখতে পারবেন না। এই জন্য এই মার্কেটিংটা শেখার জন্য আমাদের এখানে আসেন। আমি যদিও mobile, smartphone, Android phone, iPhone, gadget item দিয়ে আপনাদেরকে বিজনেসটা শেখাচ্ছি, বাট আপনি চাইলে ইন ফিউচার আমরা যদি বিজনেসটা আমাদের বেশি ভালো হয়, আপনারা সবাই যদি এখানে ভালো একটা ইনকাম করতে পারেন, ইন ফিউচার আমরা জুতা, কসমেটিক্স, আপনার ক্লথ আইটেম আমরা নিয়ে আসবো, সেগুলো তো আপনারা অ্যাফিলিয়েট করতে পারবেন। আর প্রয়োজনে আপনারা আমার সাথেও করার প্রয়োজন পড়বে না। আপনারা আমি যেই সেক্টরে যেভাবে আপনি প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট সেল দিবেন, ইনকাম করবেন, আপনি নিজে এই বিজনেসে জড়িত হতে পারবেন এবং বিজনেসটা শিখে গেলে আপনার আমাকেও লাগবে না। আপনি আমি একবারে পুরোপুরি ইনফরমেশন, কোনো কিছু সিক্রেট রাখবো না। এবং আমি আর আমার বড় ভাইয়ের সবচেয়ে বড় সিক্রেট হচ্ছে এটাই, আমরা আমাদের কোনো সিক্রেট রাখি না। এবং এই কারণে হ্যাঁ আমাদেরকে মানুষরা অনেক ভালোবাসে এবং আপনারা অনেক ভালোবাসেন। এবং এই দেখেন আজকে রাত্রে প্রায় কয়টা বাজে, প্রায় অলরেডি প্রায় ছয়টা বেজে যাবে। এই ফজর অলরেডি শেষ, একটু পরেই শেষ হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু সকাল হয়ে যাবে, দিন দেখতে পারবেন আপনারা। তো আপনারা আমার গলার সাউন্ড শুনে বুঝতে পারতেছেন প্রচুর ঠান্ডা ফেলাইছে। তারপরে আমি আপনাদের সাথে কথা বলতেছি কেন? আপনাদের এখানে যেমন ফায়দা আছে, আমারও ফায়দা আছে। এবং আমি আমার ফায়দা তো অবশ্যই হবে, কারণ আমি আপনি যদি নাও আসেন, আপনি যদি নাও করেন, আমার কোনো প্রবলেম হবে না। কারণ আমি জানি কীভাবে ইনকাম করতে হয়, আমি জানি কীভাবে মার্কেটিং করতে হয়, আমি জানি পুরো ওয়ার্ল্ডের মানুষ কীভাবে আমার ক্লায়েন্ট। বাংলাদেশের কোনো মানুষও যদি আমার সাথে কাজ না করে আমার কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। কারণ আমি জানি পুরো ওয়ার্ল্ডে আমি কীভাবে প্রোডাক্ট সেল দিব, আমি জানি কীভাবে পুরো ওয়ার্ল্ডে আমার প্রোডাক্টগুলো মানুষ ইউজ করবে। হ্যাঁ, অফলাইনে যে মানুষগুলো আসবে আমার দোকানে, সেগুলো আমার অলরেডি উনিশ বছরের মেহনত, আমার সততা, আমার মেহনত, আমার এগুলোই পুঁজি। আমাকে বিশ্বাস করেই মানুষ আসে, জানে যে রায়হান ভাইয়ের কাছে গেলে রায়হান ভাই আমাকে ভালো একটা সার্ভিস দেবে, ভালো একটা ফোন দিবে, ভালো একটা প্রোডাক্ট দিবে, রায়হান ভাই কোনো স্ক্যাম করবে না। যদি রায়হান ভাই স্ক্যাম করতো তাহলে উনিশ বছর টিকে থাকতো না। তো এই জন্য আমি বলবো যে আমার ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমার আপনার যে আশাই লাগবে এটার জরুরত আমার নাই। আপনাকে আমি কেন নিয়ে আসতেছি, একটা স্বার্থ তো অবশ্যই আছে। এটা হচ্ছে আমি পঞ্চাশ হাজার লোককে কাজের সুযোগ করে দিতে চাই। আপনি আজ থেকে দুই হাজার সতেরো সালে যান, হ্যাঁ, আজকে কত দুই হাজার চব্বিশ শেষ, পঁচিশে আসতেছে, তার মানে আট বছর আগেই যদি যান, আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও দেখবেন, ওইখানেও আমি মানুষের এই এতগুলো জিনিস তখন ছিল না, এই লিভগুড ছিল না, এত কিছু বিষয় ছিল না। দুই হাজার সতেরো থেকে এখন পর্যন্ত আপনারা এই জিনিসগুলোই পাবেন। যারা আমার সাথে কানেক্টেড আছেন দুই হাজার বারো সাল থেকে, আপনারা জানেন, আমার স্টুডেন্ট যারা আছে তারা সবাই জানে যে আমি উইনিংলি দিই, কোনো জায়গায় আমি হিডেন রাখি না, সিক্রেট রাখি না। কেন? এইটাই হচ্ছে আমাদের সিক্রেট, যে আমরা কোনো সিক্রেট গোপন রাখি না। আমরা চাই আমাদের মতো অনেক মানুষ এগুলো শিখুক, সফল হোক, তারা তাদের লাইফটাকে এনজয় করুক এবং অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করুক। এবং এটা আমাদের দেশের বিগেস্ট একটা প্রবলেম। এই প্রবলেমটা সলভ করার জন্য আমি একটু চেষ্টা করি, যদি আমার সাথে যদি দশ হাজার মানুষ আসে, দশ হাজার মানুষ যদি একজন করে একজনকে সাপোর্ট দেয়, তাহলে আরও দশ হাজার মানুষের অর্থনৈতিক স্বাধীনতা চলে আসবে। তো এইটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। আপনি আমাকে কিভাবে দেখতেছেন এটা ডাজন্ট ম্যাটার, আমি আপনাদের জন্য কি করতে চাচ্ছি সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং ইনকামের যে বিষয়টা, এটা টুডে টুমোরো আমার আসবেই, আমার রিজিকে লেখা আছে, এটা অটো আসবে ইনশাল্লাহ আসবে, বাট মেহনত করতে হবে। আর মেহনত কিভাবে করা লাগে সেটা আপনারা দেখতেছেন, আমাকে অল টাইম আপনারা দেখতেছেন যে আমরা কিভাবে মেহনত করতেছি। তো আল্লাহ তাআলা যেন আপনাকে সফল করে, আপনার আল্লাহ তাআলা যেন আপনাকে দুনিয়ার এবং আখিরাতের সর্বোচ্চ বালাই নসিব করে, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা সম্মানী ইজ্জতের সহিত আল্লাহ তাআলা যেন রাখেন, এই দোয়া প্রত্যাশা। এবং অর্থনৈতিক স্বাধীনতা, আপনার জীবনের সকল শান্তি আল্লাহ তাআলা যেন আপনাকে দুনিয়াতে দেয় এবং আখিরাতে দেয়, এবং আপনার জন্য উমরা হজ আল্লাহ তাআলা কবুল করে এবং আল্লাহ তাআলার জন্য খুব দ্রুত আপনাদের অভাব অনটন থেকে মুক্তি দান করে, আপনাদের সফলতা সর্বোচ্চ স্তরে নিয়ে যায়। এই দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্ট আপনাদের জন্য থাকবে এবং আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সুস্থতার সহিত আপনাদের খেদমত করার সুযোগ দেয় এবং হালালভাবে অথেন্টিকভাবে ইনকাম করে দেশ বিদেশ ঘোরার তৌফিক দান করে, পরিবার নিয়ে হজ করার তৌফিক দান করে, উমরা করার তৌফিক দান করে। এই প্রত্যাশা, সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।